আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তাহাজ্জুদ নামাজ শেষে দোয়াটি 21 বার পড়লে সকাল হওয়ার আগেই মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ সুপ্রিয় দর্শক এই দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন নিশ্চিত দোয়া কবুল হবে ইনশাআল্লাহ ফিরিয়ে দেওয়া হবে না আপনি কেউ কষ্টে আছেন এই আমলটি করে সাহায্য চান আল্লাহ আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন ইনশাআল্লাহ আপনার চাকরি হচ্ছে না আপনি বেকার খুব কষ্ট পাচ্ছেন শুধু বিশ্বাস রেখে নামাজের পর এই দোয়াটি পরে সাহায্য চান আপনার উত্তম চাকরি হবে আপনি কল্পনা করতে পারবেন না আপনার সন্তান হচ্ছে না আপনি কষ্ট করে নামাজের পর এই দোয়াটি পড়ুন আর আল্লাহর কাছে উত্তম সন্তান চান ইনশা আল্লাহ আল্লাহ উত্তম সলিহীন সন্তান দান করবেন আপনার অনেক ঋণ সময় অভাব অনটন লেগেই থাকে আপনি কষ্ট করে এই দোয়াটি পড়ুন আল্লাহর কাছে সাহায্য চান ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালার রহমতে অভাব দূর হবে সর্বোপরি কথা হল জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই ফজিলতপূর্ণ দোয়ার মাধ্যমে প্রিয় দর্শক আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশা আল্লাহ কপাল খুলে যাবে তাহলে চলুন শুরু করা যাক দর্শক আমরা প্রথমে জানবো তাহাজ নামাজের ফজিলত ও তাহাজ নামাজ পড়ার নিয়ম কানুন সম্পর্কে তারপরে সর্বশেষ জানবো কিভাবে তাহাজ নামাজের পর এই ফজিলতপূর্ণ দোয়াটি পড়ব এবং এই দোয়াটি সম্পর্কে নবীজি সাল্লু আলহিউসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন সেই সম্পর্কে তাহাজ্জুদ মুমিনের মর্যাদার সোপান রবের প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম ফরজ নামাজের পরই তাহাজ্জুদের স্থান তাহাজ্জুদের মাধ্যমে পাপ মুছে যায় আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি সম্পর্কের স্থাপিত হয় তাহাজ্জুদ প্রাণহীন হৃদয়কে সজীব করার শ্রেষ্ঠ উপায় পবিত্র কোর হাদিসে তাহাজ্জুদের অনেক ফজিলত বর্ণিত হয়েছে নিচে গুরুত্বপূর্ণ চারটি ফজিলতের কথা উল্লেখ করা হল তাহাজ্জুদের চারটি ফজিলতের মধ্য থেকে নম্বর এক পাপ মুছে দেয় হযরত আবু উমামা রাদী আল্লাহুতা লানহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন তোমরা কেয়ামুল্লাইলের প্রতি যত্নবান হও অর্থাৎ তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নবান হও কেননা তা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম আর তা পাপরাশি মোচনকারী সুবহান এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর তিন হাজার পাঁচশত উনপঞ্চাশ দর্শক তাহার নামাজের দ্বিতীয় নম্বর ফজিলত হলো দোয়া কবুল হয় নবী করিম সাল আল্লাহ বলেন আল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে কাছের আসমানে অবতরণ করেন এবং বলেন কে দোয়া করবে এবং আমি তার দোয়া কবুল করব কে আছো আমার কাছে তার প্রয়োজনে চাইবে এবং আমি তাকে দান করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে এবং আমি তাকে ক্ষমা করব। আমি তাকে মাফ করে দিব সুবাহান বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার একশত পঁয়তাল্লিশ দর্শক তাহাজ্জুদের তিন নম্বর ফজিলত হচ্ছে মর্যাদা বৃদ্ধি পায় নবী সাল বলেন মুমিনের মর্যাদা কিয়ামুল লাইল তথা রাতে দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় ও বিভিন্ন ইবাদত বন্দীগীর মধ্যে আর তার সম্মান মানুষ থেকে অমুকাপেকি মধ্যে তাবরানী শরীফ হাদিস নম্বর চার হাজার দুইশত আটাত্তর তারপরে প্রিয় দর্শক তাহাজুতামাজ পড়ার চার নম্বর ফজিলত হচ্ছে জান্নাত লাভ করা যায় নবী সাল্লু আলহ্লাম বলেন নিশ্চয়ই জান্নাতে রয়েছে এমন কিছু প্রাসাদ যার বাইরে থেকে ভিতর অংশ দেখা যাবে ভেতর থেকে বাইরের অংশ দেখা যাবে এগুলো আল্লাহতাল্লাহ তাদের জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায় কোমল ভাষায় কথা বলে ধারাবাহিকভাবে রোজা রাখে সালামের প্রসার ঘটায় এবং রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন তারা নামাজে দাঁড়িয়ে যায় আল্লাহকে সেজদা করার জন্য দাঁড়িয়ে যায় আল্লাহতাল্লাহার গোলামী করার জন্য দাঁড়িয়ে যায় তাহাজুত নামাজে সুবাহ মহান আল্লাহ আল্লাহতাল্লাহ বলেন হে ইমান তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো সুরা বাকারা আয়াত নম্বর 153 হাদিসের মধ্যে এসেছে হুযায়ফা রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি কোন কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজ আদায় করতেন নামাজা দাঁড়িয়ে যেতেন নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন এই হাদিসটি রয়েছে আবু দাউদ সুন্নী ফি হাদিস নম্বর 1319 দর্শক এতক্ষণ শুনলেন চারটি ফজিলত তাহাজ্জুদের নামাজে এখন শুনুন কিভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন কিভাবে নিয়ত করবেন কোন সুরা দিয়ে পড়বেন মনোযোগ দিয়ে শুনুন প্রথমে শুনুন নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে উদাসীন হওয়া যাবে না অলসতা করা যাবে না এরকম করলে নামাজ হবে না হাদিসটি শুনলেই বুঝবেন দৃষ্টিতে যারা নামাজে চুরি করে থাকে তারাই হল সবচেয়ে বড় চোর রাসুল্লাহ সাল্লু আলহিসাম বলেন এগুলো ঘৃণ্য ও জঘন্য পাপ এসবের সাজা রয়েছে আর যে ব্যক্তি নিজের নামাজ চুরি করে সবচেয়ে নিকৃষ্ট চোর সেই ব্যক্তি মুয়াত্তায় মালেক হাদিস নম্বর তিনশত উননব্বই প্রিয় নবী সাল্লু এই কথা শুনে সাহাবিরা বললেন হে আল্লাহ রাসুল সাল্লু আলহিহাস্লাম নামাজে আবার কিভাবে চুরি করে তখন নবীজি সাল্লু বললেন যে নামাজের মধ্যে রুকু ও সেজদা পূর্ণভাবে আদায় করে না আহমদ শরীফের হাদিস পবিত্র কোর আনে হয়েছে অতএব দুর্বুক শেষক নামাজের যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর মাউন আয়াত চার থেকে পাঁচ অর্থাৎ যারা রুকু সেজদা পূর্ণভাবে আদায় করে না শুধুমাত্র উঠে আর বসে এই আয়াতে তাদেরকে বোঝানো হয়েছে আল্লাহ মুসলিম উম্মাকে সহি শূন্য অনুযায়ী নামাজের হক যথাযথ আদায় করার তৌফিক দান করুন নবীজির দৃষ্টিতে বড় চোর হওয়া থেকে হেফাজত করুন আমিন তো এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে তাহাজুত নামাজের নিয়ত করবেন সেই সম্পর্কে নিয়ত আরবিতে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি সহজে বাংলায় করবেন মনের নিয়তই হলো বড় নিয়ত বাংলা নিয়তটি হল আমি আল্লাহ তালাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দুই রেখা তাহাজ্জুদ নামাজ পড়ার ইচ্ছা করলাম আল্লাহ আকবর এভাবে আপনারা নিয়তটি করবেন বাংলায় নিয়ত করার পর আল্লাহ আকবর বলে দুই হাত উপরে উঠাবেন তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন হাত বাঁধার পর সানা পরবেন তারপর আউজ বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সুরা ফাতিহা পড়বেন তারপর যে কোনো একটি সুরা মিলাবেন নির্দিষ্ট কোনো সুরা নেই আপনি চাইলে সুরা এই ক্লাস তিনবার করে পড়তে পারবেন আপনি যে কোনো সুরা পড়তে পারবেন তবে পড়তে হবে সহি শুদ্ধ ভাবে তারপর রুকু সেজদা করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন তারপর সেজদার মধ্যে আপনি কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত দোয়া পাঠ করতে পারেন তাহার যদি সেজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয় তারপর সেজদা থেকে উঠে আবার সুরা ফাতিহা পড়বেন যে কোনো একটা সুরা মিলাবেন তারপর আবার পুনরায় রুকু সেজদা করে সালাম ফিরাবেন এভাবে আপনি দুই রেখার তাহাজুদের নামাজ পড়তে পারেন আমি সংক্ষেপে তাহাজুদ নামাজ বলে দিয়েছি আশা করি আপনারা বুঝতে এই নিয়মে দুই রাকাত তাহাজের নামাজ আদায় করার পর এক শতবার আস্তুল্লাহ পড়বেন আস্ত ইস্তেকফার পড়ার পর এক শতবার দুরুৎ শরীফ পড়বেন মনে রাখবেন দুরুৎ শরীফ পড়তে হবে সম্মানের সাথে আপনি হয়তো ভাবছেন যে এত বড় দূরত আপনি পড়বেন কিভাবে তাহলে শুনুন প্রিয় দর্শক সবচেয়ে ছোট দূরত হচ্ছে সাল্লাহ আলাইহাল্লাম আপনি চাইলে দূরতে ইব্রাহিমও একশতবার পড়তে পারেন অথবা এই ছোট দূরত সাল্লাহ আলহ্লাম এটিও আপনি একশতবার পড়তে পারেন তাহলে আপনার দূরত আদায় হয়ে যাবে তারপরে এই দুয়াটি একুশ বার পড়বেন মনোযোগ সহকারে পড়বেন দৃঢ় বিশ্বাস রেখে পড়বেন অন্তরে মহাব্বত রেখে পড়বেন যেহেতু নবীজি কসম করে বলেছেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল হবেই আর প্রিয় দর্শক যে দোয়াটি আপনি একুশ বার পড়বেন সেই দোয়াটি হলো আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকা আসহাদু আন্নাকা আং তল ফুলা ইলাহা ইল্লা আং তাল আহাদুসাম আদুল্লা ইলাম ইয়ালীদ ওয়ালা মিউলাদ ওয়ালা মিয়া কুল্লাহু কুফ আহাদ অনেক গুরুত্বপূর্ণ দুয়া এটি হচ্ছে ইসমে আজম নবেচি কসম করে বলেছেন দুয়া কো হবে এই দুয়াটি পড়ে দোয়া করলে হানল্লাহ দোয়াটির অর্থ হচ্ছে হে আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো মাবুত নেই তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমকক্ষ কেউ নেই এটি হচ্ছে এই ইসমা আজমের অর্থ তারপর এই দোয়াটি পড়ার পর আবারও এক শতবার দুরুদ শরীফ পরে চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন আপনার গুনাহের জন্য ক্ষমা চাইবেন মনের আশা পূরণের জন্য দোয়া করবেন ইনশা আল্লাহ যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন যদি সেটি আপনার জন্য কল্যাণকর হয়ে থাকে আল্লাহ আকবর তো এখন গুরুত্বপূর্ণ হাদিসটি শুনুন যে হাদিসের মধ্যে দোয়াটি আছে যে দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন হাদিসের মধ্যে বর্ণনাকারী বলেন রাসুল্লাহ সাল্লু আলহিম ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন নিঃসন্দেহে এই লোক আল্লাহ তালার মহান নামের অর্থাৎ ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং নবীজি বলেন যে নামের উসিলায় কোনো সাহায্য প্রার্থনা করা হলে তিনি তা দান করেন সুবাহান তিরমিজি শরীফের হাদিস ইবনে মাজা শরীফের হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাঁচিয়ে দিবেন ভিডিওটিতে একটি দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আজকের ভিডিওতে বলা এই আমলটি দেখে শিখে করতে পারে আল্লাহতালা আমাদের সকলের গুনাহ মাফ করে দিন এবং আমাদের মনের সকল আশা পূরণ করে দিন আমিন